আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। গণিত বই এর প্রথম অধ্যায়ের 1.1 এর পৃষ্ঠা নম্বর 8, 5 ও 6 নম্বর সমস্যা সমাধান করে দেবো ইনশাল্লাহ। দেখো এখানে কি বলছে, 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমাদেরকে বলছে এই সমস্যাটার মধ্যে থেকে কোন সংখ্যা বিয়োগ করলে, কোন সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে সেই সংখ্যাটা আমরা কীভাবে বের করব? ভাগ প্রক্রিয়াকে বের করলেও বের করতে পারো, মৌলিক উৎপাদকের সাহায্যেও যদি করতে পারো তাও করা যাবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে সমাধানে চলে যাই। আমরা দেখো ভাগ প্রক্রিয়া চলে গেছি। প্রথমে আমরা কি করব, জোড়া জোড়া করে সংখ্যা দেবো, তাই না? নেওয়ার পরে ডান দিকে একটা খাড়া টান দেব, দেওয়ার পরে এই জোড়া বাম পাশে যে জোড়াটা আছে এই জোড়াটার মধ্যে থেকে এমন সংখ্যাটা গুণ দিব ওই সংখ্যাকে আমরা বর্গ কাকে বলে বলছি, কোনো সংখ্যাকে সেই সংখ্যা বা ওই সংখ্যা দিয়ে যদি গুণ করি, কোনো সংখ্যাকে সেই সংখ্যা বা ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে বর্গ বা যে সংখ্যাটা পাওয়া যায় সেটা হচ্ছে কি বর্গ। আর বর্গমূল মানে কি, ওই সংখ্যাটা হচ্ছে বর্গমূল, তাই না? তাহলে দেখো আমরা 46 যদি 2 দিয়ে গুণ দিই, 2 দ্বিগুণ 4, তাহলে 3 3 3 9, 4 4 4 16, 5 5 5 25, 6 6 6 36, 7 7 7 49, তাহলে 7 7 49, এখানে আছে আমার কত 46, তাহলে 7 দিয়ে আমাদের হবে না, তাই না? তাহলে 6 দিয়ে দিই, 6 6 36, ঠিক আছে না? দেখো 6 6 36 দিলাম, দেওয়ার পরে বিয়োগ করো, আমরা ভাগ যেভাবে করি সে স্বাভাবিকভাবে বিয়োগ করো। বিয়োগ করলে কী হয়, 6 6 0, 3 আছে কত হলো 4 একে, তাই না? প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমরা কত বললাম এখানে 10 পেলাম। আর এই জোড়া ডান পাশে যে জোড়া সেই জোড়াটা আমরা নিচে নামালাম।
একটু খিচুড়ি খাও।
তারপর কি এখানে দেখো এই জোড়াটা নামাইছি আমরা, তাহলে 10 39 আছে, তাই না? এখানে এমন একটা সংখ্যা নেব, এটা ডাবল কত, এটা ডাবল কত 12, 6 ডাবল কত 12। এখানেও যে সংখ্যা নেব এখানেও সেই সংখ্যা নিব আমরা, তাই না? দেখো তাই নিছি, 8 দিয়ে 8 গুণ করছি, তাহলে কত হয় 8 8 64, 4 হাত থাকে 6, 8 2 16 আর 6 22, 2 হাত থাকে 2, 8 1 8 2 10, তাহলে মিলে গেল। এখানে থাকলো কি 4 আছে কত হলো 9, 4 আছে কত হলো 9, 5-এ 2 আছে কত হলো 3, 1-এ, তাহলে 15। এখানে দেখো একটা বিষয় আছে, এখানে এই সংখ্যাটা মানে কি এই সংখ্যাটা উক্ত সংখ্যার বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে 15 অবশিষ্ট থাকলো। কত অবশিষ্ট থাকলো? 15 অবশিষ্ট থাকলো। তাহলে আমরা এই 15 অবশিষ্ট থাকলো, এই 15 যদি আমরা এখান থেকে বাদ দিই, তাহলে এই 15 যদি আমরা এই সংখ্যাটাকে বাদ দিই, মানে এই সংখ্যাটাকে বাদ দিই, তাহলে যে সংখ্যাটা পাওয়া যাবে সেই সংখ্যাটা কি হবে? বর্গমূল হবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তাহলে আমরা এই সংখ্যাটা 15 সংখ্যাটা যদি আমরা এই 4639 থেকে বাদ দিই, তাহলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা এখানে প্রশ্নের মধ্যে কি বলছে, 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা? এই 15। তাহলে আমরা লিখব কি, সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে 15 বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা কত? নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা কত? 15। নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা কত? 15। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে পেরেছ? এবার আসো 6 নম্বর সমস্যা কি বলছে দেখো। 6 নম্বর সমস্যা বলছে 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে কি এই সংখ্যার সাথে কত যোগ করলে, এখানে এতক্ষণ করলাম বিয়োগ, এখন করব যোগ। তাহলে কি এই সংখ্যা থেকে কোন সংখ্যা যোগ করলে, এই সংখ্যার সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো সমাধানে আসি, তাহলে ভাগ প্রক্রিয়া করি। তাকে 56-র মধ্যে কয়বার যায়? একবারে দিই, 7 দিয়ে দিই, 7 7 49, 8 8 64, তাহলে বেশি হয়ে যাচ্ছে, 7 7 49 দিয়ে দিলাম। বিয়োগ করলে কি হয় 7, হ্যাঁ, আর এরপরে 4 1 5, 5 5 মিলে গেল 22 0 পড়ে না, এই জোড়া নামাও, তাহলে 705। ঠিক আছে, তাহলে এখানেও যা নিব এখানেও তাই নিলাম। তাহলে 7-এর ডবল কত? 4। তাহলে এই 4 এখানে নিচ্ছি যেহেতু, 7-এর ডবল, 60-এর ডবল কত? 14, 7-এর ডবল কত? 14, 7 দুগুণে 14। তাহলে এই 4 এখানে নিলাম আমি, তাহলে কত হচ্ছে? 4 4 16 6, হাত থাকে 1, 4 4 16 17 7, হাত থাকে 1, 4 1 4 1 5, 576। আমাদের ভাগশেষ কত? 129। কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যোগ করলে আর বিয়োগ করলে একটু আলাদা। কারণ হচ্ছে দেখো এত এর সাথে কত কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তার মানে কি আমরা এই সংখ্যার পরের সংখ্যা কত, এই সংখ্যার এই যে ভাগফল পেলাম, এই ভাগফলের পরের সংখ্যা কত? 74 এখানে পাইছি আমরা, ভাগফল পাইছি, তাই না? যেহেতু পরের সংখ্যা কত? 74-এর পরের সংখ্যা 75, তাহলে এর সাথে 1 আমরা যোগ করব। দেখো যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 129 আছে, কাজে প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ ভাগশেষ থাকলে কখনোই পূর্ণবর্গ সংখ্যা হয় না। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তাহলে 5605 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে। তাহলে কি যে ভাগফল পেলাম এই ভাগফলের সাথে 1 যোগ করবো, তার মানে পরের সংখ্যাটা নিব, এই পরের সংখ্যাটা এর বর্গ করব, তাহলে 75 গুণ 75, তাহলে 74-এর সাথে 1 যোগ করলে 75 হয়। ঠিক আছে না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে 75-এর বর্গ 75 গুণ 75 সমান 5625। তাহলে আমাদের এইখান থেকে 5605 থেকে এই সংখ্যাটা বিয়োগ করব। এই সংখ্যাটা এটা বড় না এটা বড়? এটা বড় নিশ্চয়, কারণ ভাগফল পাচ্ছি আমি 74, তার পরের সংখ্যা ধরে নিছি 75, তাহলে 75 গুণ 75 বর্গ করে নিছি। তাহলে এখান থেকে আমি এটা বিয়োগ করব, বিয়োগ করলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা হচ্ছে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এত যদি আমরা যোগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নাকি বোঝনি তোমরা? আজকে আমি তোমাদের 1.1 অনুশীলনীর সপ্তম শ্রেণীর 1.1 অনুশীলনীর কত নম্বর অঙ্ক সর্বশেষ 5 এবং 6 সমস্যাটা সমাধান করে দিলাম। যদি এর মধ্যে আরও সমস্যা থেকে থাকে বা থেকে পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। যেমন আজকে একজন শিক্ষার্থী আমাকে জানাইছে, স্যার 6 নম্বর সমস্যাটা সমাধান করে দেন, আমি 6 নম্বর সমস্যাটা সমাধান করে দিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা এই চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিবা, আমার ক্লাসগুলো দেখা উপকৃত অবশ্যই হবা। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে সবাইকে ধন্যবাদ। এখানে আজকের মতোই শেষ করছি। আল্লাহ হাফেজ।